স্টার্ট।
নমস্কার। প্রচণ্ড গরমের সময় আমাদের একটি সাধারণ সমস্যা হলো শরীরের জল শূন্যতা বা ডিহাইড্রেশন। গরমে ছাড়াও বমি, পায়খানা, ডায়রিয়া এর কারণেও শরীরের জল শূন্যতা দেখা যেতে পারে। জল শূন্যতা দূর করার জন্য সবচেয়ে সাধারণ ও কার্যকারী পদ্ধতি হলো ORS। বাজারে পাঁচ টাকা থেকে শুরু করে তিরিশ টাকা অবধি বিভিন্ন ORS কিনতে পাওয়া যায়। বাজারে ORS পাউডার এক প্যাকেট কেটে পরিমাণ মতো জল মিশিয়ে ORS বানিয়ে নেওয়া যায়। ORS আবিষ্কার কিন্তু খুব বেশি দিন আগে হয়নি। উনিশশো একাত্তর সালে বাঙালি চিকিৎসক ডাক্তার দিলীপ মহলানবিশ ORS আবিষ্কার করেন। বাংলাদেশের মুক্তিযুদ্ধের পরবর্তী সময়ে কলকাতার পার্শ্ববর্তী অঞ্চলে প্রচুর রিফিউজি ক্যাম্প তৈরি হয়েছিল। চব্বিশ পরগনার বনগাঁতে সেই রকমই একটি রিফিউজি ক্যাম্পে কলেরা মহামারীর আকার ধারণ করলে ডাক্তার মহলানবিশ সেখানে চিকিৎসার জন্য যান। চিকিৎসক টিমের কাছে থাকা স্যালাইন ওয়াটারের পরিমাণ প্রয়োজনে অনেক কম থাকায় ডাক্তার মহলানবিশ স্যালাইন এর একটি পানীয় বিকল্প হিসেবে ORS প্রস্তুত করেন। এই বিকল্প পানীয় কলেরার চিকিৎসায় বিশেষভাবে কার্যকারী হয়েছিল। পরবর্তীকালে ডিহাইড্রেশন প্রতিরোধে ORS কার্যকারিতাকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা স্বীকৃতি দেয়। আমরা ডাক্তার মহলানবিশ এর দেখানো পদ্ধতি অনুসারে ORS প্রস্তুত করে দেখাবো। প্রথমে এক লিটার এর একটু বেশি পরিমাণে ফিল্টার করা পানীয় জল নেব। এরপর সেই জলকে আগুনের তাপে ফুটিয়ে নেব। ফোটানোর পর জলটিকে সম্পূর্ণভাবে ঠান্ডা করা হবে। জল ঠান্ডা হয়ে গেলে ঠিক এক লিটার পরিমাণ জল একটি পরিষ্কার পাত্রে নেওয়া হবে।
তারপর ওই জলের সঙ্গে ছ চা চামচ চিনি এবং অর্ধেক চামচ সাধারণ নুন মেশানো হবে।
তারপরটা পড়।
আমরা সব সময় অবশ্যই আয়োডিন যুক্ত খাদ্য লবণ ব্যবহার করব। আমাদের আমাদের কাছে এখন এক লিটার এর বিকার নেই, পাঁচশো মিলিলিটার এর বিকার রয়েছে। তাই আমরা পাঁচশো মিলিলিটার জলের সঙ্গে তিন চা চামচ চিনি এর এক এর চা লবণ চার চামচ লবণ মেশাবো। এরপর মিশ্রণটিকে ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব ও ঢাকা দিয়ে রাখবো।
তারপর পড়।
এটি আমাদের ORS. একবার প্রস্তুত করা ORS ঢাকা দিয়ে ভালো করে রাখলে চব্বিশ ঘন্টা অবধি পানযোগ্য থাকে। ডিহাইড্রেশন রোগী সারাদিনে তিন থেকে পাঁচ লিটার ORS পান করতে পারবেন। এইভাবে আমরা খুব সহজে এবং কম খরচে ORS বানিয়ে নিতে পারবো। ডিহাইড্রেশন এর সময় অবশ্যই ORS পান করুন। ডায়াবে
হুম। পরবর্তী।
ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপের সমস্যা থাকলে ডাক্তারবাবুর পরামর্শ মেনে ORS পান করবেন, কারণ এর মধ্যে চিনি ও লবণ রয়েছে। ধন্যবাদ।